ভিত্তি গরম, বাইরে যা বাইরে যা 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 যা। সব এই নাহল গাছের উপরে ডাব গাছে, দেখছেন? যেকালে মন চাইবে এখানে বয়ামু, যেকালে মন চাইবে এই এইটার উপরে বয়ামু, যেকালে মন চাইবে উড়ামু, যেকালে মন চাইবে ভিত্তি ঢুকামু। এক কথা হনি শিক্ষিত। ও যদি মাদ্রাসা শিক্ষিত হয়, তুই যদি স্কুল শিক্ষিত হস, তাইলে কবুতরের কি শিক্ষিত বানা লাগে?
খানি শিখে তো
খাওয়ানো শিক্ষিত, দেখছস? ও কবুতর পালে পালে কিন্তু আর খাওয়ানোর লোভটা এখনো যায় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তুমি কেমন দাদারা দুধ করে না ওরা।
খারান সালাম আমি ওদিক দিয়ে দিয়েছি। এখন কথা হইলো যে বৃত্তি কি করেন, কবুতর দেখেন?
হ্যাঁ, আমি করতেই
তাই কথা ভুল হয় কে সাইড অন। আমি কবুতর বৃত্তি ভিডিও করবো না বাইরে আনবো?
বাইরে নেন।
বাইরে আনবো,
হ্যাঁ,
আজকে সব বাইরে বের করবো। সিন্ডিকেট চাপো চাপো চাপো, ভিত্তি গরম, বাইরে যা বাইরে যা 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 বেড়া তাতে যা, সব গুছ
ওরে ভাই, এতে বাতাস খাইলাম রে।
সিন্ডিকেট হইতে সর থাক, হে থাকবে থাক, একটা পড়ু থা লাগে খবর ভিত্তি কি গাও। একটু আগে দেখলাম আপনি শার্ট পরান, শার্ট শার্ট খুলিয়ে রাখছেন কা মিয়া? এই যে দেখছেন ওরে কি সুন্দর লাগে মিয়া।
গরম গরম।
আপনি আপনার লাগে কিরম যেন লাগে। আপনি কি সবসময় হাফ প্যান্ট পরেন? হ তাইলে ঠিক আছে। আপনি কি প্যান্ট পরেন? Full pant? তাইলে যেগুলো বাইর করছি খোপে গুনে সব এই নাহল গাছের উপরে ডাব গাছে, দেখছেন? যেকালে মন চাইবে এখানে বয়ামু, যেকালে মন চাইবে এই এইটার উপরে বয়ামু, যেকালে মন চাইবে উড়ামু, যেকালে মন চাইবে ভিত্তি ঢুকামু। এক কথা হনি শিক্ষিত কি কাও?
হ্যাঁ,
শিক্ষিত না? শিক্ষিত। হে শিক্ষিত, হে মাদ্রাসা শিক্ষিত, হে স্কুল শিক্ষিত। আর এই কবুতর হইল কি শিক্ষিত কবুতর?
কবুতর যাইয়া
ও যদি মাদ্রাসা শিক্ষিত হয়, তুই যদি স্কুল শিক্ষিত হস, তাইলে কবুতরের কি শিক্ষিত বানা লাগে?
খানি শিখে তো
খাওয়ানো শিক্ষিত, দেখছস? ও কবুতর পালে পালে কিন্তু আর খাওয়ানোর লোভটা এখনো যায় নাই। ঠিক আছে দাঁড়া দর্শকরা কইতাছি, তুই একটা ছোসা। কবুতরটি দেখেন সুন্দর লাগতেছে কিন্তু, ঠিক আছে? যাই হোক সবাই রেস্ট নিক, আর মোরাও যাই। হুম, হে আছে হে নে, আবার কিছু কিছু আছে হে নে, ডিস্টার্ব করবো না। এখন কথাগুলো এইরকমের হ্যাঁ গো বৃত্তি করে বাইরে হয়ে এসেছে জানেন? একটু উমতম তো গরম পড়ছে, পরিবেশটা ঠান্ডা ও ছাওয়া হইলেও একটু উমতম তো বলতে হালকা হালকা গরম, যা বোঝা যায় না। দেখছেন ও পুরো খুললে মুললে খারাই রয়েছে কিরবেন হুদো হুদি। আর ও খোলে না গা জানেন, ও মাদ্রাসার সম্মানটা রাখছে, এগুলো খোলে না, পারলে হেগিয়েও খুলতে যদি না পড়তো মাদ্রাসায়। যাই হোক বুঝতে তো পারছেন, তাদেরও গরম লাগে, সেখানে বাইর করে দিছে, বাইর করে হান খা, অক্সিজেন টক্সিজেন খা, মারিস না তুই, মারিস না।
ভাই
স্কুল সবসময় মাদ্রাসায় মারবি, এটা কমন বিষয়, মারিস না, ঠিক আছে?
অর্ধেক তো
যাই হোক এখন কথাগুলো এইরকমের, তাইলে আজকে রাখি। হুম, দেখছেন স্কুল সবসময় মাদ্রাসায় মার, কেন মাদ্রাসা একটু নরম পায়, আর স্কুল সবসময় মনে করেন অনেক পড়লেও যে কলেজে পড়ছে।
হ্যাঁ, যাই হোক, তাহলে আজ ভিডিও এই পর্যন্তই। হ্যাঁ, কই দে।
ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।